বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আজ 9 জিলহজ, অর্থাৎ আরাফার দিন। এই দিন মিনার মুখরিত হবে আল্লাহ আকবর ধ্বনিতে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এছাড়াও আরও কত সুন্দর সুন্দর তাসবিহ আছে, তাই না? আর এখানে অনেক বিশেষ কিছু নিয়ম পালন করতে হয়। যারা এই মুহূর্তে এরকম বড় সুন্দর, মানে পৃথিবীর সবচেয়ে সুন্দর কাজটি সম্পন্ন করছেন, তারা সত্যি কত না সৌভাগ্যবান। আমরা দুর্ভাগ্যবান সেটা বলবো না, কারণ আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেয়। দোয়া করি এবং আপনারা দোয়া করবেন। আর আজকের দিন হচ্ছে ফজর মিনাতে আদায় করা সুন্নত। আর অনেক নিয়মকানুন আছে, তবে সবচেয়ে ভালো সার্বজনীন যেটা সেটা হচ্ছে তাসবিহ, তাহলিল, দোয়া, দরুদ, তালবিয়া। আর আজকের দিনে
আমার অনেক ভালো লাগতেছে এই চার দেয়ালের ভিতরে বের হয় এমন খোলা পরিবেশ।